আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতেছেন, চতুর্দিকে আল্লাহ রাসূলের উপর আক্রমণ আসতে শুরু হইল। বিভিন্ন জন আল্লাহ রাসূলের দুশমনেরা যারা আছে বিভিন্ন কৌশল অবলম্বন করতে লাগলো কিভাবে মুহাম্মদকে হত্যা করা যায়। তৎকালীন সময়ে আরবের একজন বীর পহলওয়ান ছিল, বীর সাহসী একজন মানুষ ছিল, যার নাম কিতাবের মধ্যে পাওয়া যায় রুকানা। যেই রুকানা এতটাই শক্তিশালী ছিল, যার সাথে কুস্তি করে কেউ তাকে মাটিতে ফেলানোর মতো ক্ষমতাশীল শক্তিশালী আরবের মধ্যে দ্বিতীয় আর কেউ ছিল না, কেউ ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ওই পাহাড়ের পাহাড়ের পাদদেশ দিয়ে একদিন কোথাও অতিক্রম করতেছিলেন, যাইতেছিলেন। এমন সময় রুকানা ওই মক্কার যে গিরিপথের মধ্যে সে ছাগল চড়াইতেছিল, সরাসরি তো আর তো মুহাম্মদকে সে হত্যা করতে পারবে না, কারণ সরাসরি যদি মুহাম্মদকে যদি হত্যা করে তাহলে তার বিরুদ্ধে কিন্তু বিচার দায়ের করা হবে। এজন্য রুকানা আল্লাহ রসুলকে এই দুনিয়া থেকে উঠানোর জন্য, হত্যা করার জন্য সে কৌশল অবলম্বন করল। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলতে লাগলো, মুহাম্মদ, তুমি কি আমার সাথে কুস্তি খেলবা? কারণ সে ছিল কুস্তিগীর। আমার সাথে যদি কুস্তি খেলায় যদি বিজয়ী হতে পারো, তাহলে ওই যে আমার ছাগলের পর আছে, ওই ছাগলের পর থেকে তোমাকে একশতটা ছাগল আমি তোমাকে দিয়ে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন কামালিয়তের অধিকারী। আল্লাহ রব্বুল আলামিন তাকে সব ধরনের কামালিয়ত আল্লাহ রব্বুল আলামিন তার পেয়ারে হাবিবকে দিয়েছিলেন। আল্লাহ রসুলের দিকে রুকানা সে চ্যালেঞ্জ করে মারছে, আল্লাহ রসুল অ্যাকসেপ্ট করে নিয়েছেন। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, আমি তোমার সাথে কুস্তি খেলব, তবে তুমি যে শর্ত আরোপ করেছো এই শর্তটা যেন, ওয়াদাটা যেন ঠিক থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়তের মধ্যে ছিল তার সাথে কি করা, কুস্তি খেলা। আর ওই যে রুকানা, তার দিলের ভিতরে ছিল অন্য চিন্তা, যে সে এই কুস্তি খেলার চ্যালেঞ্জ ছুড়ে মুহাম্মদের সাথে কুস্তি খেলে তাকে তার প্রাণটা বধ করে এই দুনিয়া থেকে চিরবিদায় সে জানাবে, ওই জিনিসটা তার দিলের ভিতরে ছিল। আচ্ছা বলেন তো দেখি, ওই যে রুকানা, সে যদিও আরবের বীর পহলওয়ান ছিল, সে হাজারো চেষ্টা করে কি আপনার আমার রসুলকে এই দুনিয়া থেকে বিদায় করতে পারবে? পারবে না। কারণ হেফাজতের জিম্মাদারি কার হাতে? আল্লাহ তাআলার হাতে। এজন্য।
কুস্তির জন্য রেডি হয়ে গেছে আল্লাহ রসুল। একদিকে আল্লাহ রসুল, অন্যদিকে রুকানা। আল্লাহ রসুল সামনে আগাইলেন, রুকানা সে হাত বলতেছে, হাতের যে আস্তিন ওইগুলো গুটাইতেছে, গুটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে যাবে। এমন সময় কিভাবে যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা দিয়ে হালকা একটু রুকানার দিকে ইশারা করলেন। ইশারা করতে দেরি হয়েছে, সাথে সাথে আরবের ওই বীর পহলওয়ান রুকানা মাটির সাথে চোবানি খাইতে দেরি করে না। রুকানা আশ্চর্যান্বিত হয়ে গেল। আজও পর্যন্ত আরবের জমিনে আমি রুকানার পিঠ কেউ মাটির মধ্যে কুস্তির মাধ্যমে লাগাইতে পারে নাই, কিন্তু মুহাম্মদকে আমি এখনো পর্যন্ত ধরলাম না। ধরার আগে মুহাম্মদ যেন আমাকে কিভাবে ইশারা করলো, আমি সাথে সাথে মাটির মধ্যে পড়ে গেলাম। রুকানা বলল, মুহাম্মদ, ওয়াদা অনুযায়ী যে একশত যে ছাগল তোমাকে দিয়ে দিলাম, তবে আমি আরেকবার তোমার সাথে কুস্তি খেলতে চাই। ও দোস্ত, রুকানা একবার কেন হাজার বারও যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুস্তি খেলতে চায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয়ী বানায় দেওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং, তিনি তো তার রসুলকে পরাজিত করতে পারেন না, বিজয়ী বানায় দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। এজন্য রুকানা দেখা গেছে দ্বিতীয়বারও সে একশত ছাগলকে একশত বকরিকে শর্ত দিয়ে আল্লাহ রসুলের সাথে দ্বিতীয়বার সে যুদ্ধ কুস্তি খেলার জন্য সে প্রস্তুত হয়। দ্বিতীয়বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানার দিকে এমন ভাবে হাত ঘুরাইলেন, হাত ঘোরানোর সাথে সাথে রুকানা তার নাকে মুখে মাটির মধ্যে ধুলিকণা ঢুকে গেল, মাটিতে সে চুবানি খাইতে আরম্ভ করলো। সম্মানিত হাজিরিন, রুকানা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখলো, মুজিজা দেখলো, তখন সে মনে মনে বলল, এই জিনিসটাই স্বীকারোক্তি দিল, মুহাম্মদ, কুস্তির মাধ্যমে তোমার সাথে আমি রুকানা জীবনেও পেরে উঠতে পারবো না, আমি রুকানা কখনো জয়লাভ করতে পারবো না। সম্মানিত হাজিরিন, এই যে রুকানা কেন হাজারো রুকানা যদি আল্লাহ রসুলের সাথে কুস্তি খেলতে চায়, আল্লাহ রসুলকে কখনো মাটির মধ্যে ধরাশায়ী করে ফেলতে পারবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের মধ্যে দুনিয়ার সাধারণ মানুষের যে শক্তি, ওই শক্তি দেন নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি চল্লিশ জন যুবকের শক্তি আল্লাহ রসুলের শরীরের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছিলেন।